নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে আজ এক উদ্যোগ নেওয়া হয়েছে মাইন্ড ম্যাটার্স। কেন না আজ 22শে জুলাই ওয়ার্ল্ড ব্রেন ডে। আর এই মাইন্ড মানে সেই মাইন্ড নয়, এই মাইন্ড হচ্ছে Medica Institute of Neurology Diseases। সঙ্গে এমন একজনকে পেয়ে গেছি যিনি বিভিন্ন মানুষকে অবচেতন থেকে চেতনায় ফিরিয়েছেন। তেমনই একজন মানুষকে আজকে পেয়ে গেছি যিনি মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালের সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং বিশিষ্ট নিউরোলজিস্ট ডক্টর এল এন ত্রিপাঠী। কথা বলুন তার সাথে। স্যার, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নিউজ প্রাইমকে আর আপনাকে অশেষ ধন্যবাদ। আজকে আপনারা এসেছেন, আমাদের অনুষ্ঠানটা কভার করেছেন আর লোকজনের অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য চেষ্টা করছেন, যেটা আমরাই চেষ্টা করেছি। Thank you very much.
আচ্ছা, ওয়ার্ল্ড ব্রেন ডেতে এই যে একটা অভিনব ভাবনা, মেডিকা সবসময় তো একটু অন্যরকম ভাবে, এই যে অভিনব ভাবনা যে যারা ব্রেন সার্ভাইভার, যারা নিউরো সার্ভাইভার, যারা স্পাইন সার্ভাইভার, এই যে বিভিন্ন ধরনের পেশেন্ট, সে ছোট থেকে বয়স্ক বিভিন্ন ধরনের মানুষ এবং সমাজের সমস্ত ক্ষেত্রে, সে অভিনয় জগৎ থেকে শুরু করে সমাজের বিভিন্ন সেক্টর থেকে যেমন এসছেন, অরুণ মুখোপাধ্যায় এসেছিলেন, শিবপ্রসাদ মুখোপাধ্যায় এসেছিলেন, এই যে আজকে তাদেরকে নিয়ে এবং যেসব ডাক্তারবাবুরা তাদের চিকিৎসায় ব্রতী ছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে এই যে একটা মানসিক আদান প্রদান, এই বিষয়টা মূলত কোন ভাবনা থেকে?
দেখুন, আমরা তো চেষ্টা করেছি একটু এটা নতুন করে কিছু একটা লোকজনের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা বাড়ানোর জন্য। অ্যাওয়ারনেস কেন, যেটা আমরা দেখছি কে 30 বছর আগে যেরকম ব্রেনের রোগের জন্য লোক ডিসেবিলিটি হচ্ছিল, সেটা এখন 100% বেড়ে গেছে। তার মানে হচ্ছে কি, brain stroke, specially brain injury, head injury, brain tumour, epilepsy, ব্রেনের নানা রকমের রোগ নিয়ে লোক ভুগছে। আর তার মধ্যে অনেক কিছু প্রিভেন্টেবল। সে প্রিভেন্টেবল ব্যাপারটা কি, তার মানে আমাদের ওয়ার্ল্ড নিউরোলজি অ্যাসোসিয়েশন, যেটা ওয়ার্ল্ড ফেডারেশন অফ নিউরোলজি, 9 বছর হয়ে গেছে এই জিনিসটা অবজার্ভ করছে। তাহলে একটা দিন আমরা দিতে পারি ব্রেনের জন্য একটু স্পেশাল ভাবা। আজ এই বছর জন্য স্পেশাল চিন্তা ভাবনা হচ্ছে এসেন্সিয়াল 8 বলে একটা 8টা জিনিস নিয়ে। সেই 8টা জিনিস আমি একটু সবার জন্য বলে দিই, যেটা খুব ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে আপনার বডি ওয়েট।
এক্সারসাইজ, ঘুম। দেখুন, ঘুম না হলে কিন্তু মানুষ শরীরটা কাজ করে না, আর অ্যাভয়েডিং নিকোটিন। এই আটখানা জিনিস যেটা আমরা এসেন্সিয়াল এইট বলে সারা পৃথিবী আজকে দেখছে, ওইদিকে ধ্যান দিচ্ছে, সেইটার অ্যাওয়ারনেসটা আজকে প্রোগ্রামের মেইন উদ্দেশ্য।
ডাক্তারবাবু, এই যে আটটা জিনিসের কথা বললেন, তার মধ্যে বেশিরভাগ জিনিসই কি আপনার মনে হয় না আজকের দিনে দাঁড়িয়ে যে র্যাট রেস চলছে, সেই র্যাট রেসের কারণে স্ট্রেসফুল লাইফ যে লিড করছে মানুষ, তার জন্য রেসপন্স?
একেবারে সত্য কথা বলছেন আপনি। আর যে স্ট্রেস জন্য আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, সুগারও বেড়ে যায়, আমাদের ঘুম হয় না। শান্তনুবাবু এসেছিলেন, বলছিলেন মিউজিকটা কি করে স্ট্রেসটা একদম কম করে দেয়, আর তার ফলে আমাদের ব্লাড প্রেশার, ডায়াবেটিস, অন্যান্য শরীরের রোগ, কোলেস্টেরল, এগুলো অনেকটা কন্ট্রোল করতে পারি। আমাদের মন খুশ থাকে, মন ভালো থাকে। আর বাকি সব জিনিসগুলো আমাদের ধ্যান দিতে হবে, কিন্তু সেই সব জিনিস ধ্যান দেওয়ার পরে আমরা চেষ্টা করব যেন ব্রেনের যে প্রিভেন্টেবল ডিজিজ যেগুলো আমি আগে বললাম, সেগুলো যেন আমাদের আয়ত্তে আসে।
আচ্ছা, আমরা তো সাধারণত আজকে এই যে কথা বলছি আপনার সাথে, আমার হাত নড়ছে, পা নড়ছে, মুখ নড়ছে, ভাষা, আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যে চলে ব্রেন তার নির্দেশে, কিন্তু তার সম্বন্ধে কিন্তু আমরা অতটা কেয়ার করি না, কারণ আমরা ইগনোরই করি যে ব্রেন আবার কি। এই বিষয়টাকে কিভাবে দেখেন?
সেটাই আমাদের এই বছর যে আমাদের main theme World Brain Day, brain health আর প্রিভেন্টেবল ডিজিজ। প্রিভেন্টেবল ডিজিজ আমি বলে দিলাম এসেন্সিয়াল এইট। ব্রেন হেলথটা হচ্ছে কিভাবে আমরা ব্রেন হেলথকে মেনটেন করব, স্ট্রেস, মেডিটেশন, ঘুম, বডিকে রেস্ট দেওয়া আর মনটা ঠিক রাখা। যখন যে অসুবিধাটা হলো, আমাদের দেশে আরেকটা মনস্তাত্ত্বিক ব্যাপারটা নিয়ে না অনেক লোকজনের একটা ব্যাড ইয়ে রয়েছে আর কি, একটা সোশ্যাল ট্যাবু মতো। কিন্তু বিদেশে আপনি যাবেন, এই psychological counselling is very common. স্টুডেন্টদের college education, school education, psychology, আর সাইকোলজিক্যাল কাউন্সিলিং আমাদের কি করে, আমাদের মনটা ঠিক রাখে। যে মন আপনি ঠিক রাখলেন, স্ট্রেস ম্যানেজ করতে পারবেন, নিজের শরীরে কিছু রোগ হলো, কিছু চিকিৎসা হলো, এটা ভালোভাবে করতে পারেন। এগুলো আমাদের সব ইন্টার রিলেটেড, মনের সাথে শরীর, শরীরের সাথে যেটা আমরা আত্মা বলে ভাবি, এটা সব মনের কন্ট্রোল, সেটা খুব ইন্টার রিলেটেড। তাই সবকিছু নিয়ে আমাদের ব্রেনের হেলথটা মেনটেন করতে হবে। So brain health maintenance and prevention এই বছর আমাদের ওয়ার্ল্ড ব্রেন ডে থিম।
সুতরাং ডাক্তারবাবু আপনি বলছেন যে prevention is better than cure, so we have to be preventive about our brain. এইবার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে as a vice chairman of Medica Super Speciality Hospital and being a specialized neurosurgeon, আপনি কি সোসাইটির কাছে অ্যাপিল করবেন যে to start from now to counselling?
একেবারে সেটাই আমি আমার বক্তব্যের উদ্দেশ্য তাই ছিল কি কাউন্সেলিং খুব ইম্পর্টেন্ট। আমাদের টিমের খুব ভালো সাইকিয়াট্রিস্টরা রয়েছে, কাউন্সিলররা রয়েছে। তো যে স্টুডেন্টদের স্পেশালি যারা জব জন্য চেষ্টা করছে, এই young life, very stressful life, managerial job, financial job, নানা রকমের জব, টেকনিক্যাল জব, অনেক কিছু রেসপন্সিবিলিটি থাকে, সেগুলো নিয়ে যারা কাজ করছে তাদের মনে যে কিছু দুঃখ হলো, মনে ডিপ্রেশন হলো, ডিপ্রেশনের একটা বড় ডিজিজ কিন্তু, সেই সব জন্য একটু কাউন্সিলিং করা উচিত। এই কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট। আমাদের মনের যে health, mental health is a very important part of our life and has to be properly and seriously taken note of.
News প্রাইমের দর্শকদের জন্য যদি আজকের দিনে কিছু বলেন।
আমি বলবো সবাই ভালো থাকুন, সবাই ব্রেন কেয়ার করুন। Brain is the crown jewel of the body. Brain মধ্যে সবকিছু আছে, এই জীবনটাই ব্রেনের মধ্যে আছে। আমাদের মানসতাত্ত্বিক চিন্তাধারা, আমাদের লাইফের গতি, লাইফের ডিরেকশন, সবকিছু ব্রেন নিয়ে হয়। আর ব্রেনের অনেক কিছু যেটা আমি আগে বললাম প্রিভেন্টেবল, সেগুলো আপনি এসেন্সিয়াল 8 বাকি অন্যান্য জিনিসগুলো খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। Thank you.
যদি একবার এসেনশিয়াল 8 যেটা যদি আরেকবার বলে দেন।
So essential 8 যেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে বডি ওয়েট। ধরুন obesity will bring in lot of disease, and then physical activity, একটা এক্সারসাইজ। 3 হচ্ছে ব্যালেন্স ডায়েট, ডায়েটটা খুব ইম্পর্টেন্ট আমাদের। 4 হচ্ছে ঘুম, rest, night sleep or sleep. And তারপরে যেগুলো হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোল ওষুধ দিয়ে, ডায়াবেটিস কন্ট্রোল ওষুধ এক্সারসাইজ দিয়ে, আর কোলেস্টেরল কন্ট্রোল ডায়েট দিয়ে। সো এইসব যদিও রিলেটেড, এগুলো হচ্ছে এসেন্সিয়াল 8 আমাদের বলা যায়।
অর্থাৎ যেমনটা ডাক্তারবাবু জানাচ্ছেন যে এই যে প্রিভেন্টেবল জিনিসগুলো আছে এসেনশিয়াল 8, যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে আমরা আমাদের ব্রেনের সঠিক পরিচর্যা করতে পারবো এবং সেই সঙ্গে যদি মনকে স্ট্রেস ফ্রি রাখতে পারি, একটু এক্সারসাইজ, একটু মিউজিক থেরাপি, একটু ফ্রি মাইন্ডে থাকা, তাহলে কিন্তু আমরা অনেক রোগকে প্রতিহত করতে পারবো হাসপাতালে না গিয়েও। একজন ডাক্তার হিসেবে নয়, একজন সমাজকর্মী হিসেবে উনি এই কথাটা বলছেন, কারণ ডাক্তারবাবুরা চাইবেন রোগী আসুক, কিন্তু উনি চাইছেন যে আপনারাই ঘরে সুস্থ থাকুন। এটা মহান জিনিস। Hats off to Medica Super Speciality Hospital and specially to Dr. L N Tripathi. কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।